Good morning friends, myself Tarun Kumar Naskar. আমি Direct selling ইন্ডাস্ট্রির সাথে দীর্ঘ বারো বছর যুক্ত আছি। এই কোভিড সিচুয়েশনের মাঝখানে ভারতবর্ষের বুকে একটা ইউনিক প্ল্যান নিয়ে এসছে procreative marketing private limited. এই কোম্পানি আমি আটটা থেকে নটা ইউনিক পয়েন্ট আপনাদের সাথে শেয়ার করার জন্য সকালে ভিডিওটা করছি। তো প্রথমত যেটা আমরা দেখেছি, নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি ভারতবর্ষে দু ধরনের গতানুগতিক কাজ করে এসছে। এক নম্বর হচ্ছে মানি সার্কুলেশন, অর্থাৎ টাকা তোলা কোম্পানি, আর দ্বিতীয় আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে প্রোডাক্ট বেস কোম্পানি। তো প্রোডাক্ট বেস কোম্পানির মধ্যে আমরা যেটা দেখেছি যে তারা তাদের নিজস্ব প্রোডাক্ট আমাদেরকে দিয়ে সেলস করায় এবং সেখানে একটা বিবিপিবি কনসেপ্টে আমাদেরকে ইনকাম দেয়। বাট এই গতানুগতিক দুটো সিস্টেম ছেড়ে ভারতবর্ষের বুকে কোভিড সিচুয়েশনের মাঝখানে যখন সমস্ত মানুষ দিশাহারা, সেই সময় কিন্তু একটা কোম্পানি, কলকাতার একটা কোম্পানি, যে কিন্তু দিশা দেখিয়েছে মানুষকে যে তারা এতদিন তাদের জীবনযাপন লাইফস্টাইলে যে কাজটাই করে এসছে সেই কাজের উপর থেকেই যে একটা আর্নিং হতে পারে, একটা নেটওয়ার্ক মার্কেটিং হতে পারে, এই অভিনব চিন্তা কিন্তু এনেছে procreative marketing private limited. তো আমি এই কোম্পানির নটা ইউনিক পয়েন্ট দেখেছি এবং দেখার পরে অল ওভার ইন্ডিয়াতে এই কোম্পানির বর্তমানে অ্যাট প্রেজেন্ট আমার সিক্স নম্বর পজিশন আছে এবং শুধু আমার নয়, কোম্পানির টপ টোয়েন্টিতে আমার নিয়ার অ্যাবাউট সাতজন অ্যাচিভার আছে। তো আসুন ফ্রেন্ড, এই কোম্পানির ইউনিক পয়েন্ট আমি কি কি দেখেছি। নাম্বার ওয়ান, আমরা মার্কেটে যত কোম্পানি দেখেছি তারা তাদের নিজস্ব ব্র্যান্ডেড প্রোডাক্ট নিয়ে আমাদেরকে মার্কেটিং করায়, বাট এই কোম্পানি ফার্স্ট টাইম মানুষের নিজস্ব ব্র্যান্ডের উপরেই নেটওয়ার্ক মার্কেটিংটা রেখেছে। অর্থাৎ আমরা ঘুম থেকে উঠে যে গ্রোসারি আইটেম ইউজ করি, আমাদের যে জুয়েলারি লাগে, আমাদের যে গার্মেন্টস লাগে, আমরা যে ব্র্যান্ডের ইউজ করি, তার উপর first time in India network marketing. এটা প্রথম একটা বেসিক পয়েন্ট। নাম্বার টু, বিভিন্ন কোম্পানি যারা বলে থাকে যে আমাদের, কেউ বলে আমার বাষট্টি পার্সেন্ট পে আউট, কেউ বলে আমার চৌষট্টি পার্সেন্ট পে আউট, কিন্তু ফ্রেন্ড আমরা সবাই জানি, যারা Direct selling এর সাথে যুক্ত আছি সবাই জানি যে এটা কিন্তু একটা বিভি এবং পিভির উপরে দেয়, অর্থাৎ একশো টাকায় ফিফটি বিভি, তার উপরে চৌষট্টি পার্সেন্ট, অর্থাৎ টাকার উপরে দেখা গেল সর্বসাকুল্যে বত্রিশ, তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট পায়, অর্থাৎ ফিল্ড খেটে তিরিশ থেকে বত্রিশ পার্সেন্ট পায় আর কোম্পানি মুনাফা নিয়ে চলে যায় সত্তর পার্সেন্ট। তো এই জায়গাটা, এই বৈষম্যটা কিন্তু প্রোক্রিয়েটিভ প্রথম দূর করেছে। প্রোক্রিয়েটিভ বলতে চাইছে যে যারা খাটছে তারা পাবে চুরাশি পার্সেন্ট, ষোলো percent product and G S T, two percent profit আমার। তো এটা আমার খুব ইউনিক মনে হয়েছে যে যারা পরিশ্রম করছে, যারা হার্ডওয়ার্ক দিচ্ছে, তারা কিন্তু একটা হিউজ পরিমাণ ইনকাম এখান থেকে করতে পারবে। নাম্বার থ্রি যেটা এখানে সব থেকে ভালো লেগেছে সেটা হচ্ছে নো ম্যান্ডেটারি রিপারচেস। অর্থাৎ আপনি একটা বড় সংগঠন তৈরি করেছেন, আপনার হতে পারে ফ্যামিলি ছোট, আপনার প্রত্যেক মাসে রিপারচেসিং এর প্রয়োজন নেই, যেখানে এটা কিন্তু ম্যান্ডেটারি করা হয়নি। নাম্বার ফোর, অন্যান্য কোম্পানিতে আমরা বিগত দিনে দেখে এসেছি ইনকাম করা ভীষণ টাফ, অর্থাৎ সামনে সাজানো থাকে সুন্দর করে, কিন্তু ভিতরের দিকে যত ঢুকবেন দেখবেন তত টাফ। কিন্তু এখানে প্রথম দিন থেকে একদম স্মুথ ক্যারিয়ার এবং সেভেন টাইপ অফ ইনকাম দিয়ে প্ল্যানটা সাজানো আছে। নাম্বার ফাইভ যেটা এই মুহূর্তে সব থেকে মানুষের কাছে এসেন্সিয়াল জরুরি, সেটা হচ্ছে ডেলি পেমেন্ট। অর্থাৎ ওই কোম্পানিগুলোতে আমরা দেখেছি সারা মাস কাজ করে আমরা পরের মাসের সাত তারিখে গিয়ে ব্যাকআপ পাই, ব্যাকআপ ওঠে এবং আট থেকে দশ তারিখের মধ্যে অ্যাকাউন্টে যায়। বাট এখানে আমার রেগুলারের কাজ প্রত্যেক দিন ব্যাংকিং আওয়ারে সেটা টিডিএস কাটার পরে সঙ্গে সঙ্গে অ্যাকাউন্টে এনইএফটির মাধ্যমে চলে যায়। তো এটা একটা সব থেকে ইউনিক বলে আমার মনে হয়েছে। এবং নাম্বার সিক্স, আরেকটা যেটা দীর্ঘ বারো বছর থেকে আমার যেটা মনে হয়েছে এই ইন্ডাস্ট্রিতে, সেটা হলো নো গ্যাপ কমিশন। অর্থাৎ এখানে একটা সিনিয়র যদি আগে এসে যায়, একটা জুনিয়র সে যদি ভাগ্যচক্রে পরে এসে যায়, সে কিন্তু কখনো এই কেরিয়ার স্ট্রাকচার গুলো এমন করা আছে কখনো সিনিয়রের থেকে বেশি আর্নিং করতে পারেন, সে যদি সিনিয়রের থেকেও বেশি ট্যালেন্টেড লোক হয়। বাট এখানে কিন্তু সিনিয়র জুনিয়রের কোনো ডিফারেন্স নেই। এখানে যে পরিশ্রমটা যেভাবে করবে বা যে হার্ডওয়ার্কটা যেভাবে করবে, যে স্মার্ট ওয়ার্কটা যেভাবে করবে, সে কিন্তু সেই ইনকামটা অ্যাচিভ করতে পারে, অর্থাৎ no gap commission. Number seven, বিগত দিনে আমরা দেখেছিলাম যে নো ওয়ার্ক নো পে, অর্থাৎ কাজ নেই পে নেই। But first time in India এই কোম্পানিতে দেখলাম কেউ যদি মনে করে তার গোল সেটটা করার পরে তার শারীরিক অসুস্থতা হতে পারে বা কোনো কারণে সে এক দু মাস বসে গেছে, তার কিন্তু পে থামবে না, তার পে আউট কিন্তু চলতেই থাকবে। নাম্বার এইট, এটা একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং ইউনিক, সেটা কি? সেটা হচ্ছে first time in India artificial intelligence এবং অ্যালগোরিদম সিস্টেমকে সফটওয়্যারে ব্যবহার করা হয়েছে। অর্থাৎ এখানে অ্যাক্টিভ এবং ইনঅ্যাক্টিভ ওয়ার্কারদের জন্য একটা বিরাট অপরচুনিটি রাখা হয়েছে। অর্থাৎ ইনঅ্যাক্টিভ লোকও কিন্তু এখানে অটোমেটিক সিস্টেমে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং অ্যালগোরিদমের জন্য সে কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। এবং সর্বোপরি নাম্বার নাইন যেটা আমার মনে হয়েছে, Good leadership and good management, অর্থাৎ ম্যানেজমেন্ট এবং লিডারশিপ যেভাবে সহৃদয়তা আমাদের সঙ্গে দেখিয়েছে, যে আন্তরিকতা, যে ভালোবাসা আমাদের সঙ্গে দেখিয়েছে, এটা কিন্তু আমার কাছে ইউনিক মনে হয়েছে। কারণ আমরা একটা ছোট্ট ছোট্ট কম্পিটিশনের মাধ্যমে অনেক ভালো কিছু অ্যাচিভ করতে পারছি। বিগত দিনে যে কোম্পানিতে আমরা ছিলাম, একটা সিনিয়রকে একটা ফরেন ট্রিপ করতে গেলে চল্লিশ লাখ পঞ্চাশ লক্ষ টাকা এবং স্ট্রাকচারে ফেলে তাকে ব্যবসা দেখালে তবে সে পেত। বাট এখানে একটা লিডল ব্যবসা, যদিও স্ট্রাকচারে, কিন্তু লিডল একটা ব্যবসার উপরে আমরা ফ্যামিলি নিয়ে ট্রিপ করতে পারছি। এবং সর্বোপরি কলকাতার কোম্পানি, কলকাতার ম্যানেজমেন্ট, এই বলে সবাইকে আরেকবার নমস্কার জানিয়ে আমার আলোচনা শেষ করছি। ধন্যবাদ, নমস্কার, সবাই ভালো থাকবেন।